হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এই বিকেল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমরা এই বিকেলে চলে এসেছি এখন মাউন্ট হোপে, মানে আমাদের পাশের শহর। তো এটা হচ্ছে ক্রস রোড মল। তো এখানে যে রুরাল কিং আছে, রুরাল কিংয়ে আমরা আপাতত এখন ঢুকেছি। আর আজকে খুব একটা বেশি কেনাকাটা করতে আসিনি, আজকে একটা উদ্দেশ্যে এসেছি, সেটা হলো একটা বার্ড ফিডার নেব। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে পাখিদের জন্য একটা খাবারের জায়গা আনবো। তো ওকে একবার বললাম সকালের দিকে, তো বললো ঠিক আছে, তুমি বিকেলে তাড়াতাড়ি তাহলে রেডি হয়ে নিও, আমরা নিয়ে আসবো গিয়ে। তো এই যে দেখো রুরাল কিংয়ে ঢুকে প্রথমেই আমরা এখান থেকে এই পপকর্ন নিলাম। আর এখানে পপকর্ন আর তার সঙ্গে কফি দুটোই না ফ্রিতে দেওয়া হয়। তো সেটা আমরা কফি আর খাইনি, দুজনে দুটো ঠোঙায় পপকর্ন নিয়ে নিয়েছি। এবার সেটা খেতে খেতে আমরা এই যে চলে এসেছিলাম বার্ড ফিডারগুলো দেখতে। আর এখানে খুব সুন্দর সুন্দর দেখো, দেখতেও খুব সুন্দর, বেশ একটা ছোট্ট ঘরের মতো অনেক রকম ডিজাইনের ছিল। তবে এইগুলো না একটু শৌখিন টাইপের, আমি ঠিক এরকম চাইছিলাম না, এটাতে বেশি খাবার দেওয়া যাবে না, শুধু মানে দেখো সাইডগুলো যে রয়েছে ওইটুকুনি জায়গাতেই খাবার দেওয়া যাবে। তবে এটা আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার ওপরটা দেখো এরকম খোলা মতো একটা জায়গাও আছে, আবার বন্ধও করা যাচ্ছে। এখান দিয়ে খাবার ভরে দিলে একদম বক্সটার ভেতরে থাকবে খাবারটা। আর দেখো এদিকে চারদিকে চারটে ফাঁকা মতো জায়গা রয়েছে, যেখান থেকে ওদের খাবারগুলো বাইরের দিকে বেরিয়ে আসবে। তো আমাদের এটাই নেওয়া হলো, দুজনেরই পছন্দ হলো এটাই, এটাই নিয়েছি। তো বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো এর মধ্যে খাবার কিভাবে আমি দিচ্ছি আর ওরা আসছে কিনা সেটাও দেখার আছে। তো চলো এটা নিয়ে এবার বাড়িতে ফিরবো। তো আমরা এখন কাউন্টারে দাঁড়িয়ে রয়েছি, মানে এখান থেকে বিলটা করব, বিল করে এখান থেকে আবার বেরিয়ে যাব। দেখি অন্য কোনো স্টোরে যাই কি না, এখনও ঠিক করিনি, আগে এখান থেকে বেরোই। তো এখানে বেশি কিছু কিনিনি, এখানে ওই যে বার্ড ফিডারটা নিয়েছি আর দুটো বিস্কিটের প্যাকেট নিয়েছি ব্যাস। তো এখন এই যে বিল করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো আমরা আর কোনো স্টোরে না ঢুকে আমরা চলে এসেছিলাম এইখানে। এখানে একটা নতুন ধরনের খাবার পাওয়া যাচ্ছিলো, যেটা আমরা আগে কোনো দিনই খাইনি, প্রথম চোখে পড়লো আজকেই। আর এটা আমি প্রথমে ভেবেছিলাম আইসক্রিম, তারপর দেখছি না এটা আইসক্রিম না, ওরিও বিস্কিট দিয়ে করা একটা সুইট ডিশ। তো সেটাই নেওয়া হলো। আর এটার নাম হচ্ছে ওরিও টপ নাগেটস। এই যে ওপরে দেখছো কালো কালো গুঁড়ো গুঁড়ো মতো, এটাই হচ্ছে ওরিও বিস্কিট। আর নিচেও কিছু একটা দেয়া রয়েছে, চলো একটা বসার জায়গা দেখি, তারপর বসে খাই। আর খাবারটা না একদম গরম। এই যে এখানে একটা বসার জায়গা আছে, চলো বসি।
কেমন খেয়ে দেখো, কেমন খেতে?
ঠিক আছে,
মিষ্টি মিষ্টি।
হুম, ভালোই মিষ্টি আছে, খেয়ে খুব বুঝতে হবে।
এখানে আমরা বসে খাচ্ছিলাম, আর ওপর দিয়ে এত সুন্দর আলো ঢুকছে। ওপরটা পুরো একদম খোলা, মানে কাঁচ দিয়ে ঢাকা আছে, কিন্তু আকাশও দেখা যাচ্ছে দেখো। তাই এখনও এই ভেতরটাতে রোদ ঢুকছে। প্রচুর গাছপালাও লাগানো, খুব সুন্দর জায়গাটা। আর এই যে এখানে জেসিপেনি রয়েছে। গতবার এসে জেসিপেনি থেকে আমি ওই যে হাড় আর দুলের সেটটা নিয়েছিলাম। তো এবার আর কোনো স্টোরে ঢুকিনি, এবার এইটা এখানে বসে খেয়ে তারপর বাড়ি ফিরে যাব। আর এটা খেয়ে যা বুঝলাম, এর মধ্যে তো ওরিও বিস্কিট রয়েছে, এছাড়াও বাটারও দেওয়া আছে। আর বাটারটা মেল্ট করে দেওয়া হয়েছে, তো ওই জন্যই খাবারটা গরম গরম লাগছে। আর এই যে জিনিসটা, এটাকেই নাগেটস মনে হয় বলছে, কারণ খাবারটার নামই হচ্ছে ওরিও টপড নাগেটস। ওই যে টপে ওরিও একদম গুঁড়ো করে দেওয়া ছিল, আর নাগেটস বলছে মানে এই জিনিসটাকেই বলা হচ্ছে। তবে এটার টেস্টটা অনেকটা ব্রেডের মতোই, মানে একদম মানে খেতে ব্রেডের মতোই লাগছে। তবে নতুন ধরনের একটা খাবার খেলাম, বেশ ভালোই লাগলো। একটু যা মিষ্টিটা বেশি, তবে খাবারটা ভালো। এই যে একটু আগে আমরা বাড়ি ফিরলাম, তো চলো এটার মধ্যে এবার খাবার দিই। আর আরেকটা জিনিসও দেখো, আমরা দুদিন আগে কিনেছি, এটা আমরা অলি থেকে নিয়েছিলাম। তো টেবিলের ওপর রাখা ছিল, ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এটা একটা সোলার লাইট, মানে বাইরে বারান্দায় যদি সারাদিন এটা সূর্যের আলো পায় তাহলে সোলার লাইটটা জ্বলবে অটোমেটিক, মানে সন্ধে হওয়ার পর। আর এছাড়াও নিচে একটা সুইচ আছে, সুইচটা অন করলেও লাইটটা জ্বলে। আর এই যে চা বসিয়ে দিয়েছিলাম এসে, চাও হয়ে গেছে। আর দেখো সন্ধ্যে সাতটাও বেজে গেছে। তো চলো চাটা ঝটপট খেয়ে নিই, তারপরে পাখিদের জন্য খাবার দেবো ওখানে। আর বারান্দাটাও না একটু পরিষ্কার করতে হবে, ওদের খাবারগুলো অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা সেদিনকে অলি থেকে এই জিনিসটাও নিয়েছিলাম। আমরা ওখানে বার্ড ফিডারের খোঁজে গিয়েছিলাম দুদিন আগে, তো সেখানে বার্ড ফিডার পাইনি, অনেক খোঁজাখুঁজির পর তারপরে এই জিনিসটা আপাতত পেয়েছিলাম। তো ওকে বললাম এটা চলো আপাতত নিয়ে যাই, তারপর বার্ড ফিডার পেলে এইটার মধ্যে দেখো এইভাবে ঝুলিয়ে দিয়ে এটা রাখা হয়। তারপরে এই লোহার যে স্ট্যান্ডটা দেখছো, এটাতে মানে এটাকে একদম চেপে মাটিতে বসিয়ে দিতে হবে। তো সেই জন্য এটা সেদিন নেওয়া হয়েছিল। তা এখন এই মুহূর্তে এটা করছি না, এখন শুধু বার্ড ফিডারে খাবার দিয়ে আমি বারান্দাতেই ওটা টাঙিয়ে দেবো। এই দেখো এখানে কত খাবার ছড়িয়ে রেখেছে। এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই।
এই দেখো, এটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে। এই দেখো, এখান দিয়ে খাবার দিচ্ছি তো, এবার দেখো নিচে ওই যে চারদিকে একটুখানি ফাঁকা মতো জায়গা আছে, তো সেখান দিয়ে দেখো ওদের খাবারগুলো এমনি এমনি বেরিয়ে যাচ্ছে। আর ওরা যত মুখ দিয়ে টানবে ততই খাবারগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে। এই ব্যবস্থাটা বেশ ভালো। আর এটা জায়গাটাও বেশ অনেকটাই রয়েছে, সাইডের জায়গাটাও বেশ ভালো রয়েছে। এই যে এইটুকুনি আজকে থাক, এটা খেয়ে আগে শেষ করুক, তারপরে আবার দেবো। চলো টাঙানো হয়ে গেছে, এবার ভেতর দিয়ে লক্ষ্য রাখবো পাখি আসছে কিনা। ওরা ভাববে আমাদের খাবারের জায়গাটা বারবার চেঞ্জ হচ্ছে কেন। এই দেখো ঠিক বুঝে গেছে, একটা এসেছে মানে এবার পরপর আসবে, আর কোনো অসুবিধা নেই। ওরা বুঝে গেছে এটা আমাদের নতুন খাবারের জায়গা। আজকে আমাদের ডিনারে গরম গরম ফুলকো লুচি আর তার সঙ্গে আলু কুমড়োর ছক্কা। তবে একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি ছোলাটা ভেজাতে ভুলে গেছিলাম, সেই জন্য আর ছোলা দিতে পারিনি। এই তরকারিটা না ছোলা দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আর এখন দশটা প্রায় বাজতে চললো, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা ওইখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।